অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি দিন কোথায় ছিলাম এতদিন এতদিন ছিলাম ওই জায়গায় যে জায়গায় থেকে আমি আপনাদেরকে নিয়ে আধ্যাত্মিকভাবে ধর্মের চর্চা করে আসছি এই ধর্মের চর্চার প্রসার প্রসারে আমি আপনাদের মাঝে কাজ করে আসছি কথা কি ঠিক না তো এখন ধর্মের জায়গা থেকে ধর্মের একটা মানুষ রাষ্ট্রযন্ত্রে গুরুত্বপূর্ণ একটি জায়গা যাওয়ার দরকার আছে কিনা ইসলামী মূল্যবোধ না থাকার কারণে দুর্নীতিবাসের সংখ্যা বেড়ে গেছে লুটপাটকারীর সংখ্যা বেড়ে গেছে চাঁদাবাদের সংখ্যা বেড়ে গেছে ইসলামী মূল্যবোধের হুজুরা উলামায় কালাম যদি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারে চাঁদাবাজরা চাঁদাবাজি করতে পারবে না এদিন আলেমদেরকে অনেক সময় ওই সমস্ত ওই সমস্ত রাজনীতিবিদরা আলেমদের অবস্থানকে ভয় পায় কথা বলেন ঠিক আলেমরা যদি ধর্মীয় মূল্যবোধের আলোকে রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারে চাদাবাজ দু এবং এই সমস্ত মানুষদেরকে ধোকাবাজরা সমাজে ধোকা দিতে পারবে না কথা বলে ঠিক এই আসসালামু সুপ্রিয় এলাকাবাসী আমি এই মুহূর্তে মাধবপুর উপজেলা আদার ইউনিয়নের কমলপুর এলাকাতে আছি তো আমি আপনাদের কমলপুরে কমিলপুর আপনাদের কাছে আমি দোয়ানিতে আসছি আপনারা ফেসবুকের কল্যাণে এবং নিউজের মাধ্যমে জানতে পারছেন আসন্ন ত্রয়োদ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চোনারঘাট মাধবপুর এই আসন থেকে আমাকে মোমবাতির প্রতীকে মনোনয়ন দেওয়া হয়েছে যাচ্ছেন আপনারা আমি কি মিটিংয়ে আসছি নাকি তো আমি আসার আগে আপনারা জানতে পারছেন কিন্তু আজকে আমি এই আতাহ ইউনিয়নে আসা দুইটা এলাকায় খুব ভিতরে গেছিলাম একটা হলো আবকাবাড়া আর এটা হলো কমিলপুর ভিতরে কিন্তু বর্তমান এই বাংলাদেশে এত এত উন্নয়নের জোয়ারের প্যাটকালে যে মাধবপুরের মধ্যে এই যে আটকাপাড়া আর কমিলপুর ভিতরে এত অবহেলিত মানুষ আমার মনে হয় রাষ্ট্রযন্ত্র এদিকে নজর দেওয়া উচিত কথা বলেন ঠিক তা আমরা বারবার আপনারা বারবার অনেক আশ্বাস শুনেছেন বিনিময়ে এই রাস্তা যা দেখেছেন এই রাস্তাই আছে নাকি পরিবর্তন হয়েছে তাইলে আমি মনে করি শুধু মেন রোড হলে তো চলবে না গ্রামের মানুষ তো অনেক ভিতরে বসবাস করে তাদের অসুস্থতায় রোগ হলে তাদেরকে রাতের অন্ধকারে করে বিভিন্ন সময় রাস্তা ভালো থাকলে সবসময় গাড়িও থাকে ঠিক না তো এই জায়গাগুলো আমি দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি আমি বড় আশ্বাস দিতে চাই না আমি শুধু এতটুকু বলতে চাই আমি যদি আমি শুধু এতটুকু বলতে চাই এতটুকু বলতে চাই যে অন্তত পক্ষে ইসলামী মূল্যবোধের আলোকে ইসলামী মূল্যবোধ যদি আমাদের মধ্যে জাগ্রত থাকে ইসলামী মূল্যবোধের আলোকে প্রত্যেকটা মানুষের অধিকার সুষম নীতির আলোকে কি হবে প্রতিষ্ঠিত হবে এই জন্য ইসলামী মূল্যবোধের আলোকে ইসলামের মূল্যবোধের আলোকে আমরা অন্তত যদি ধর্মের সুমহান জায়গায় যদি থাকি তাহলে মানবিকভাবে মানবিক যোদ্ধা হিসাবে আমরা মানুষের তরে মানুষের কল্যাণে কাজ করতে পারব অনেকের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এতদিন আমি কোথায় ছিলাম থাকতে পারে কি পারে না অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি এতদিন কোথায় ছিলাম এতদিন এতদিন ছিলাম ওই জায়গায় যে জায়গায় থেকে আমি আপনাদেরকে নিয়ে আধ্যাত্মিকভাবে ধর্মের চর্চা করে আসছি এই ধর্মের চর্চার প্রসার প্রসারে আমি আপনাদের মাঝে কাজ করে আসছি কথা কি ঠিকঠাক তো এখন ধর্মের জায়গা থেকে ধর্মের একটা মানুষ রাষ্ট্রযন্ত্রে গুরুত্বপূর্ণ একটি জায়গা যাওয়ার দরকার আছে কি না ইস্তামি মূল্যবোধ না থাকার কারণে দুর্নীতিবাসের সংখ্যা বেড়ে গেছে লুটপাটকারীর সংখ্যা বেড়ে গেছে চাঁদাবাজের সংখ্যা বেড়ে গেছে ইসলামী মূল্যবোধের হুজুরা উলামা যদি রাষ্ট্রযন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারে চাঁদাবাজরা চাঁদাবাজি করতে পারবে না এজন্য আলেমদেরকে অনেক সময় ওই সমস্ত ওই সমস্ত রাজনীতিবিদরা আলেমদের অবস্থানকে ভয় পায় কথা বলেন ঠিক আলেমরা যদি ধর্মীয় মূল্যবোধের আলোকে রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারে চাঁদাবাজ দুর্নীতিবাস এবং এই সমস্ত মানুষদেরকে ধুকাবাজরা সমাজে ধোঁকা দিতে পারবে না কথা বলে এই জন্য আমি অনুরোধ করব। আপনারা ইসলামের সুমহান জায়গা আপনারা ইসলাম ইসলামের মূল্য মূল্যবোধের জায়গা থেকে আপনারা সবাই আন্তরিকভাবে আপনারা আমাকে যেভাবে ভালোবাসছেন আমাদেরকে সেভাবে ভালোবাসা দিবেন সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Assalamualaikum. <tuk Four -ALLY> <tuk> <and> <out> <tuk> <moi> त्यो गर्न लाग्यो डाक्टरको कुरा हो